ছাত্রদলের ফল কমিটি সংক্রান্ত বিষয়ে একটা প্রতিক্রিয়া আমরা বিশ্ববিদ্যালয়ের ফলগুলোতে দেখেছি তো ছাত্রশিবির শুরু থেকে বলে আসছে যে যেহেতু সাংবিধানিকভাবে সকলেরই রাজনৈতিক অধিকার রয়েছে তার ব্যক্তি স্বাধীনতা রয়েছে তার ধর্ম দ আদর্শ বাচে স্বাধীনতা রয়েছে তো সেই জায়গা থেকে রাজনৈতিক অধিকার এটি সাংবিধানিক অধিকার যে কেউ এই অধিকার সে তিনি সংরক্ষণ করবে এবং সে অধিকার ভোগ করবে কিন্তু কিছু কিছু ক্যাম্পাসে আপনি জানেন আবরার ফাহাদ হত্যাকাণ্ডের পর বইটি আমরা দেখেছি সাধারণ শিক্ষার্থীর দাবির প্রেক্ষিতে সেখানে প্রশাসন ছাত্ররা নিষিদ্ধ করতে বাধ্য হয়েছে এরপর এই জুলাই অভ্যুত্থানের পর আপনাদের কাছে আমরা অবহিত জন্য জানাচ্ছি যে আমরা একটি ইন্টারনাল সার্ভে করেছিলাম সেখানে আশি পার্সেন্টের বেশি শিক্ষার্থী সে সময় ছাত্র বিরুদ্ধে তাদের মত দিয়েছেন এখন প্রশ্ন হলো যে এই ছাত্রাজনীতির প্রতি এই ভয় আতঙ্কটা কেন তৈরি হয়েছে যেহেতু আপনারা জানেন গত পনেরো বছর ফ্যাসিবাদ কায়েম থাকার কারণে তারা ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতির নামে যে অপরাজনীতি এবং আধিপত্য বিরাজ এবং এক ধরনের জুলুমতন্ত্র কায়েম করেছিল তো সেই ভীতি এবং ক্রমা শিক্ষার্থীদের মাঝ থেকে এখনো যায়নি আমরা শিক্ষার্থীদের এই চাওয়াটাকে অসম্মান করতে চাই না বরং তাদের প্রতি সম্মান রেখেই তাদের মাঝে যেন ছাত্র রাজনীতির ভীতি দূর হয় সেজন্য ছাত্র শিবির কাজ করে যাচ্ছে সেক্ষেত্রে প্রশাসনের কাছে বেশ কিছু দাবি আমরা উত্থাপন করেছি আমরা বলেছি যে শিক্ষার্থীদের কাছ থেকে মতামত নেওয়া যেতে পারে সেটা এখন অনেক ধরনের প্রসেস আছে গণভোট হতে পারে অথবা তাদের কাছে ইমেলের মাধ্যমে তাদের মতামত জানা যেতে পারে তো অধিকাংশ শিক্ষার্থী যদি হলে রাজনীতি চায় আমরা শিবিরও দ্রুত সময় সেখানে কমিটি দিব আর তার পর্যন্ত শিক্ষার্থীদের মতামত যাচাইয়ের জন্য আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ সংশ্লিষ্টদের কাছে আহ্বান জানাচ্ছি দ্বিতীয় যে বলেছেন যে ছাত্র নির্বাচনের ক্ষেত্রে আমাদের আশঙ্কা আছে কিনা আমরা পাঁচই আগস্টের পরে বারবার বলে আসছি যেহেতু দলীয় লেজুর ভিত্তি রাজনীতির দীর্ঘদিনের ইতিহাস বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে আছে এবং মূলত এই লেজুর ভিত্তি রাজনীতিকে প্রমোট করার উদ্দেশ্যেই ছাত্র সংঘের নির্বাচনগুলো বন্ধ রাখা হয়েছে তো সে জায়গায় আমরা বলে শিক্ষার্থীদের নির্বাচন এবং মাধ্যমে যে প্রতিনিধি নির্বাচন হবে তাদের জবাবদিহিতার জায়গাটাও শিক্ষার্থীদের কাছে অনেক বেশি থাকে তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ বিশ্ববিদ্যালয় প্রশাসনের উদ্যোগ নিয়েছে কিন্তু কিছু সংখ্যা আমরা দেখছি যেমন রাশিয়া বিশ্ববিদ্যালয় যিনি ছাত্রদলের সভাপতি সম্ভবত তিনি বলেছেন যে তিনি কোনোভাবেই ছাত্র সংসদ নির্বাচন হতে না। তো এর চেয়ে বড় মানে স্বৈরাচারী বক্তব্য বক্তব্য আর কিছু আছে আছে বলে আমরা মনে করি না আর বিগত সময় ছাত্রলীগকেও দেখিনি যে এই ধরনের বক্তব্য দিতে যে তিনি কোনোভাবে ছাত্র নির্বাচন হতে না। কেন হতে দিবেন না রে ভাই আপনি বলেন আপনার সমস্যাটা কোথায় এখন আপনি নির্বাচন অংশ নিতে পারবেন না এই জন্য আপনি যদি ছাত্র সংসদ হতে না দেন অথবা আপনি নির্বাচনে পরাজয়ের আশঙ্কা আছে এই জন্য যদি ছাত্র নির্বাচন হতে না দেন তো তাহলে এটাকে আমরা ফ্যাসিবাদী প্রেমিং এর মধ্যেই সংজ্ঞায়ন করতে বাধ্য হচ্ছি আর আমরা মনে করি শিক্ষার্থীদের কাছে এখন একটা প্রাণের দাবি হয়ে দাঁড়িয়েছে এবং ইতিমধ্যেই তফসিল ঘোষণার পর সবার মাঝে একটি আগ্রহ আশা উদ্দীপনা তৈরি হয়েছে আশা করি এর মধ্য দিয়ে প্রশাসন যথাযথ ব্যবস্থা নেবে এবং যথাসময়ে সময়ে সঙ্গে নির্বাচন প্রথমত হচ্ছে আমরা কি করছি তার চাকরি সংক্রমণ তো আপনারাই সেই পাঁচই আগস্টের পর আমরা জুলাইকে ধারণ করে জুলাই স্পিডকে জুলাই শহীদদেরকে ধারণ করে আমাদের কর্মসূচি গ্রহণ করেছি এবং আমাদের প্রত্যেকটা কর্মসূচি শিক্ষার্থী বান্ধব ছিল শিক্ষার্থীদের আগ্রহের জায়গা তৈরি করেছে আপনি জানেন যে আমরা ঢাকা শহরের উদ্যানে সায়েন্স ফেস্ট আয়োজন করেছিলাম এবং মজার বিষয়ে একটা মজার তথ্য হলো সেই সায়েন্স ফেস্টে যে চ্যাম্পিয়ন হয়েছিল সে কিছুদিন আগে ইউএসএ থেকে একটা ওয়ার্ল্ড কম্পিটিশনে থার্ড হয়েছে তো এই যে শিক্ষার্থীদের মাঝে আমাদের আয়োজনগুলোর মধ্য দিয়ে একটা শিক্ষা বান্ধব মেধার চর্চার একটা যথেষ্ট সুযোগ তৈরি হচ্ছে আমরা প্রত্যেকটা ক্যাম্পাসে গিয়ে আজক শিবির নোট শিবির প্রোগ্রামগুলো আয়োজন করেছি মিট দ্য ব্রিলিয়ান্স তাদের সাথে আমরা মুখোমুখি হয়েছি এবং তাদের প্রত্যেকটা প্রশ্নের খোলাখুলি জবাব আমরা দেওয়ার চেষ্টা করছি শিক্ষার্থীদের কাছে আমরা গিয়েছি এবং ছাত্র রাজনীতিটা একটি সমাজের জন্য একটি রাষ্ট্রের জন্য কতটা গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো আমরা বারবার তাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি আমরা ছাত্র কল্যাণমূলক কাজগুলো বাড়াচ্ছি গবেষণামূলক কাজগুলো বাড়াচ্ছি এর মধ্য দিয়ে আমাদের রিসেন্ট একটা সার্ভে আছে সেখানে সেটা সিক্সটি পার্সেন্ট এসে দাঁড়িয়েছে যেটা আগে আশি পার্সেন্টের ভীতি ছিল সেটা সিক্সটি পার্সেন্ট এসে দাঁড়িয়েছে যেটা আমরা আশা করছি যে এই প্রক্রিয়া যদি অব্যাহত থাকে তাহলে আশা করি এই ভীতিটা দূর হবে কিন্তু হলো সত্য যে আমাদের বন্ধুর প্রতি যে ছাত্র সংগঠনগুলো আছে ওনাদের বক্তৃতা বিবৃতি অথবা ওনাদের কার্যক্রম শিক্ষার্থীদেরকে মাঝে মাঝে আবার ভীতি সঞ্চারের একটা জায়গা তৈরি করছে তো আমরা এই জন্য সবাইকে এই কার্যক্রম থেকে এবং এই কাদা ছোড়াছড়ি থেকে ফিরে আসার আহ্বান জানাচ্ছি দেখুন আমাদের যেটা হচ্ছে যে একটা কালচার যে একটা সংবাদ সম্মেলন হোক অথবা একটা বক্তৃতা বিবৃতি হোক প্রতিপক্ষকে গায়েল করে কত বেশি বক্তব্য দেওয়া যায় এখন আমি পাঁচ মিনিট বক্তব্য দিব চার মিনিটে হচ্ছে প্রতিপক্ষকে গায়েল করে বক্তব্য দেওয়ার একটা প্রবণতা এটা তো বিগত সময়ে ছিল ফ্যাসিবাদের সময় ছিল এখন যাদের নিজস্ব কোনো আসলে এজেন্ডা থাকে না যাদের নিজস্ব কোনো দলীয় কর্মসূচি থাকে না উপস্থাপনের মতো সক্ষমতা থাকে না তো তাদের কাজই পেতে হবে যে প্রতিপক্ষকে বারবার বারবার হচ্ছে বিভিন্ন ট্যাগ দেওয়া বিভিন্ন তাদের উপরে প্রোপাগান্ডা চালানো মিথ্যাচার করা তো এই জায়গাটা আমি মনে করি সংস্কার পরিবর্তন হওয়া দরকার কারণ আবু সাইদ মুগ্ধ তারা জীবন এজন্য দেয়নি যে আগের কালচার আগের সংস্কৃতি সব কিছু থাকবে আর সবচেয়ে বড় কথা হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা কি বলছে তারা কি ভাবছে আপনারা তাদের কাছে যান আমরা এখানে সকল সাংবাদিক অনুরোধ করব আপনারা সাধারণ শিক্ষার্থীদের কাছে গিয়ে তাদের মতামত দূর নেন তারা কেমন ছাত্র যদি চায় তারা ছাত্র সংসদ নির্বাচনে কি ভাবছে তারা শিবির নিয়ে কী ভাবছে তারা অন্যান্য দল নিয়ে কি ভাবছে তাহলে আমার মনে হয় সেটা রিফ্লেকশনটাই যাদের জন্য ভালো হয় নারীদের শিক্ষার রিলেটেড আমরা আলাদা একটি দফা উপস্থাপন করেছি সংস্কার প্রস্তাব এবং সেখানে বলেছি যে নারীদেরকে তারা অনেক ক্ষেত্রে এখনো কিছু আছে একটা ক্যাম্পাসে যাওয়া তাদের জন্য নারী বান্ধব যে পরিবেশ প্রয়োজন সেটা প্রশাসন অনেক ক্ষেত্রেই দেওয়ার ক্ষেত্রে ব্যর্থ হয় তো এই বিষয়গুলো প্রশাসনের পক্ষ থেকেও যেন জোর প্রচেষ্টা নেয় এবং নারীদের নিরাপত্তা নিশ্চিত আমি মনে করি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে যথাযথ ব্যবস্থা অবশ্যই নিতে আমাদের প্যানেলে নারীর অংশগণ থাকবে শুধু নারী নয় আমাদের প্যানেলে ইনশাআল্লাহ আশা করি অন্য ধর্মের অর্থাৎ অমুসলিমও থাকবে এবারে সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি যে কেউ আমাদের প্যানেলে আসতে চাইলে আমরা যতগত সেই প্যানেল ইনশাআল্লাহ খুব দ্রুতই ঘোষণা করব আমাদের ইনক্লুসিভ এর হচ্ছে এখানে সবার জন্য শিক্ষার অধিকার সমানভাবে নিশ্চিত করা থাকবে সবার ধর্মীয় মূল্যবোধ তিনি সেটা পালন করতে পারবে আপনি যে পয়েন্টটা নিয়ে এসেছেন সেটা যদি ইসলাম সাপোর্ট করে সেটা যদি হিন্দু ধর্ম সাপোর্ট করে সেটা যদি অন্য ধর্ম সাপোর্ট করে সংখ্যার মধ্যে আসতে পারে কিন্তু সেটা যদি না করে তাহলে অবশ্যই সেটাকে রিজেক্ট করতে হবে বাট আমরা চাই যে এখানে কোন ধর্ম বর্ণ অথবা বর্ণ বৈষম্য এর মধ্য দিয়ে শিক্ষার আলাদা সুযোগ সুবিধা থাকবে না সবার জন্য সমান সুযোগটা নাগরিক হিসেবে নিশ্চিত করা হবে আমরা শিশু থেকেই সেটা বাধ্যতামূলক করার বিষয়ে উপস্থাপন করেছি সর্বস্তরে বাধ্যতামূলক থাকা উচিত রিলিজিয়াস রিলিজিয়াস শিক্ষার মধ্য দিয়েই তো একজন মানুষের মধ্যে নৈতিকতা তৈরি হয় আপনার যদি রিলিজিয়াস বিষয়ে অধ্যয়ন থাকে তাহলে অবশ্যই আপনি সেটা মেনে নিতে বাধ্য হবেন প্রত্যেকটা ধর্মই মানুষকে অনৈতিক হতে শেখায় না নৈতিক হতে শেখায় আজকে দেখেন আপনি যখন সততার প্রশ্ন আসে আপনি আমাদের রাষ্ট্রের অনেক হাই এডুকেশন তারা হাই কোয়ালিফাইড হাই অ্যাকাডেমিকলি সাউন্ড বাট তাদের ভিতরে সততা নেই এই সততা না থাকার কারণ কি আপনি খুঁজে দেখবেন আপনি গবেষণা করুন দেখবেন তাদের ভিতরে রিলিজিয়াস যে মূল্যবোধ থাকা দরকার সেটার ঘাটতি রয়েছে এই কারণে এই সততাটা তৈরি হয় না আমরা মনে করছি যে এই রিলিজিয়াস এডুকেশনের মধ্য দিয়ে আশা করি তাদের ভিতরে এই মূল্যবোধগুলো তৈরি হবে মাদ্রাসা শিক্ষার একটা ইতিহাস রয়েছে একটা হয়েছে কিন্তু বিগত সরকার এই মাদ্রাসা শিক্ষা যেন আরো ভঙ্গুর হয়ে যায় সেই কার্যক্রমগুলি তারা চালিয়েছে এখন ফাজিল কামেলে দেখুন আপনি যারা পড়ছে তাদের ক্লাসগুলো নিয়মিত হয় না এবং এখানে এটাকে একদম ঐচ্ছিকভাবে তারা জাস্ট একটা সার্টিফিকেট নির্ভর পড়াশুনো হয়ে গিয়েছে তো আমরা এই কথাগুলো বলেছি এবং সংশ্লিষ্ট যারা আছে তাদের কাছে আহ্বান জানিয়েছি তারা যেন এগুলো এগুলোকে খুব সিরিয়াসলি নেয় মাদ্রাসা শিক্ষার যে উদ্দেশ্য এটা তৈরি হয়েছিল সেটা যেন যথাযথভাবে অর্জন করা যায় সেই ব্যবস্থা গ্রহণ করা দেখো ওনারা ওনাদের দাবি উত্থাপন করেছে এখন সেটা প্রশাসন সেই দাবির প্রেক্ষিতে যাচাই বাছাই করবে শিক্ষার্থীদের কাছ থেকে মত নিবে যে কোনো সিদ্ধান্তটা আসলে আমি একটা বলেছি এটার উপরে সিদ্ধান্ত হয়ে যাবে বিষয়টা তা না এটার সংশ্লিষ্ট যত স্টেক্স আছে সবার মতামত নিয়ে প্রশাসন সেটা সিদ্ধান্ত নেবে আমরা সেটাই আহ্বান জানাবো আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি যে কেউ যদি ছাত্র শিবিরের সাথে জোটগত ভাবে প্যানেলে আসতে চায় আমরা সবাইকে ইনভাইট করছি আমরা যাচাই বাছাই করে আলাপ আলোচনা করে সেটা ফাইনাল করবো